একেই বোধহয় বলে ইতিহাসের পুনরাবৃত্তি। Tehatt এর এসডিপিওর গুলিতে গ্রামবাসীর মৃত্যু ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি, সমালোচনায় মুখর বিরোধীরা। এমনকি এডিজি আইনশৃঙ্খলা এবং এসডিপিওর বয়ানে দেখা দিয়েছে অসঙ্গতিও। ঘটনার প্রায় আটচল্লিশ ঘন্টা পর অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী, পাশে দাঁড়ালেন এসডিপিওর। এসডিপিওকে একা ফেলে কেন পালিয়ে যান আইসি? এদিন এ প্রশ্নও তোলেন মুখ্যমন্ত্রী। বাম আমলে একাধিকবার পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। সব বিরোধিতা উপেক্ষা করে অধিকাংশ ক্ষেত্রেই প্রশাসনের পাশে দাঁড়িয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, পূর্বসূরিদের দেখানো পথেই এবার হাঁটলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী।
বুধবার এখানেই পুলিশের গুলিতে প্রাণ হারান স্থানীয় বাসিন্দা অশোক সেন। ঘটনার পর কেটে গিয়েছে আটচল্লিশ ঘন্টারও বেশি সময়, কিন্তু আতঙ্ক ত্রাস এখনও পিছু ছাড়েনি তেহট্টবাসীর। সৌজন্যে রক্ষী বাহিনীর তল্লাশি অভিযান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঘটনার পর থেকেই অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালানোর নামে রীতিমতো হামলা চালাচ্ছে পুলিশ। বাড়ি বাড়ি ঢুকে তল্লাশির নামে চলছে ভাঙচুর। সন্দেহ হলেই বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধর। এলাকা পুরুষ শূন্য, কিন্তু তাতে কি রেহাই পাচ্ছেন না মহিলারাও। বাড়ির মধ্যেই ফাটানো হচ্ছে টিয়ার গ্যাসের সেল। এমনই পুলিশি রোষের শিকার স্থানীয় বাসিন্দা রামপ্রসাদ ভৌমিক। অভিযোগ, তল্লাশি চালাতে এসে তাকে বাড়ি থেকে রীতিমতো মারতে মারতে তুলে নিয়ে যায় পুলিশ। রেয়াত করা হয়নি তার স্ত্রীকেও। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঘটনার দিন থেকেই তল্লাশির নামে শুরু হয়েছে এই পুলিশি সন্ত্রাস। দিন নেই রাত নেই, ভারী বুটের আওয়াজ, বাড়ির দরজায় পুলিশের টোকা, হাড়হিম করা আতঙ্ক।
সিঙ্গুরে ন্যানো প্রকল্পের স্বপ্ন পূরণ হয়নি টাটার, কারখানা সরিয়ে নিয়ে যেতে হয় গুজরাতে। রাজ্যের শিল্পায়নের ইতিহাসেই এই নেতিবাচক অধ্যায় সকলেরই জানা। কিন্তু এই পরিস্থিতিতে টাটা কি ফের রাজ্যে শিল্প করতে আগ্রহী? এই নিয়ে ফের জল্পনা উস্কে দিল টাটা মোটরস। এদিন টাটা মোটরসের এক গাড়ির নতুন মডেলের আত্মপ্রকাশের অনুষ্ঠানে সংস্থার eastern regional manager Priyash Kumar বলেন, রাজ্যের শিল্পের পরিস্থিতির উপর নজর রাখছে টাটা মোটরস, তবে রাজ্যে বিনিয়োগের সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি।
পরিবহন নিগমের কর্মীদের জন্য স্বেচ্ছাবসর প্রকল্প চালু করতে গিয়ে শুরুতেই বিক্ষোভের মুখে পড়ল কর্তৃপক্ষ। এই প্রকল্প ইতিমধ্যেই চূড়ান্ত করেছে রাজ্য সরকার, যা ছিল শুধুমাত্র নিগমগুলির বোর্ডের অনুমোদনের অপেক্ষায়। শুক্রবার সিটিসি, সিএসটিসি, এনবিএসটিসির বৈঠক ডাকা হয়, কিন্তু বোর্ডের বৈঠক শুরু হতেই সর্বত্র বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সিএসটিসির বৈঠকে যোগ দিতে গিয়ে কার্যত ঘেরাও হন নিগমের চেয়ারম্যান তথা বিধায়ক তাপস রায়। কর্মীদের অভিযোগ, শ্রমিক কর্মচারীদের সঙ্গে কথা না বলে অবৈধভাবে এই প্রকল্প রূপায়ণ করতে চাইছে সরকার।